দাদা বলছি একটা গিফট দেখান তো।
আচ্ছা গিফট কার জন্য?
কার জন্য মানে?
আরে কার জন্য গিফট দেখাবো? গিফটটা দেখাবো কার জন্য?
তার জন্য।
আরে কি তার জন্য? কে মানে সেটা কে? তারটা কে এসে?
সে ছিল বড়ই আনমনা।
আরে কে এসে?
সে ছিল বড়ই।
এই গান বন্ধ করে তো। কে কি কার জন্য গিফট দেখবে? কে মানে কার জন্য গিফট দেখাবো?
একটা মেয়ে।
আরে কে মেয়ে? বাচ্চা?
না না, বাচ্চা হয়নি এখন।
আরে বয়স কত?
ও আচ্ছা, না
কত এজ? কত বয়স?
বয়স 19, কিন্তু দেখলে মনে হয় না,
ওটা কি আমি জিজ্ঞেস করেছি?
দেখলে মনেই হবে না। মানে এটা,
আরে কি হচ্ছে এটা?
মানে 19 বছর কিন্তু।
আরে থামো তো। মেয়েটা কি তোমার গার্লফ্রেন্ড নাকি?
এই জন্য আমার ভালো লাগে না।
এই তুমি নাটক বন্ধ করো তো। কি গিফট দেখবে বলো?
আর Valentine,s Day কিছু একটা, কিছু গিফট একটা দেখা।
আরে এটা কি হচ্ছে? আচ্ছা একটা কাজ করি, একটা মানে টেডি বিয়ার দিয়ে দিই। টেডি বিয়ার ব্যাপারটা খুব সুইটও লাগবে। টেডি বিয়ার ভালো ভালো টেডি বিয়ার আছে, দিয়ে দিচ্ছি, সুইট হবে।
ওর মতো সুইট নয়, মানে টেডি বিয়ার ওকে দিলে মনে হবে যেন একটা টেডি বিয়ারকে টেডি বিয়ার দিচ্ছি।
এ তো আচ্ছা ঝামেলা শুরু করলো। এই একে ধর তো দেখি।
দেখাতেই পারছে না,
একটা ভালো দেখে শোপিস দিয়ে দাও, বাড়িতে সাজিয়ে রাখবে, ভালো লাগবে দেখতে।
ওই সাজিয়ে রাখার মতো বাড়িতে, আবার বাড়িতে সাজিয়ে রাখার মতো।
তাহলে এক কাজ করো, একটা ফটো ফ্রেম নিয়ে নাও। ফটো ফ্রেমে তুমি ওর ছবিটা রেখে দেবে, ওটা গিফট করে দেবে। এটাতে কি প্রবলেম আবার?
ওর ছবি আমার মনে আছে এখানে।
আরে কি মুশকিল, এ কি চাই কি এ?
কি হলো, নিজেই দেখাতে পারছেন না, নিজে দেখাতে পারছে না।
তো এক কাজ করো, মেয়েদের সাজগোজ করার একটা থাকে না কিট, তো ওইটা পুরোটা নিয়ে নাও, ও সাজবে, ওটাই দিয়ে দাও।
ওর সাজার দরকার নেই, এমনি সুন্দর। ও সাজলে সাজার জিনিসপত্র সেজে নেয়।
এই আমার দিকে তাকাবেন না তো। আরে তুমি বলো নেবে কি নেবে না তুমি?
কি হলো, আপনি নিজেই তো দেখাতে পারছেন না। দেখান না কিছু Valentine,s Day। একটা 19 বছরের ছোট্ট কিউট মেয়ে, সে ছিল।
আবার শুরু করে দেয়।
আপনি তো দেখাবেন।
হাই, এই বাবা, কল চলছে। ওকে আমি বলে আসছি ওই যে গিফট দোকানে এসেছি না, সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ। হ্যালো, কোন? না না, কোথায় গিফট? না না না, একটু একটু সন্দেহ করেছে। না, কোথায় গিফট দোকান? না না, হ্যাঁ এখানে এমনি আছে। কে বললো তোমাকে? হ্যাঁ
আরে তুমি নেবে কি নেবে না বলো তো?
বুঝতে পেরে। হ্যাঁ, না না, কেউ কিছু বলেনি তো। হ্যাঁ হ্যাঁ, আমি তো এমনি এসেছিলাম এখানে।
আরে গিফট নেবে কি নেবে না বলো?
বুঝতে পেরে গেল। বললাম না স্মার্ট আছে। ওই একটু এসেছিলাম আর কি। এখন সবাই আছে। হ্যাঁ,
আরে গিফট নেবে কি না বলো তো?
ও বলছে যে গিফট নেবেন কিনা বলুন তো, মানে রেগে যাচ্ছে আর কি।
এই একে ধরে মার তো।
ও বলছে যে একে ধরে মারতো, ও যেরকম রেগে যাবে। ও ভাবছে আমি এখনো গিফট নেবো।
এই ওকে ধর ধর ধর, ওকে ধরে মারবো।
হ্যাঁ,
ওকে ধরতে যা, ওদিক থেকে যা, তুই ওদিক থেকে যা, তুই ওদিক থেকে যা।
এত ডিস্টার্ব করছে, বলছে ধরে মারবে, দুজনকে পাঠাচ্ছে। তুমি একটু ফ্রি থাকবে? ও দুজনকে ধরে মারতে পাঠাচ্ছে। ঠিক আছে, একটু পরে কল করছি, হ্যাঁ? মার খেয়ে নেওয়ার পর। ঠিক আছে, হ্যাঁ পাঠিয়ে দিন দুজন।